আর মাত্র 1 ঘন্টা। কত হলো আমার চপ্পল চপ্পল। ও মাসি মাসি, হ্যাঁ জুতো পরবো, জুতো পরবো মাসি, রাখো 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 শোনা রাখো। বড় হয়ে গেল, এখন পায়ে নুপুর পরা শিখলো না। চলো চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। Friends, good morning, welcome back to my channel Mongoli অফিসিয়ালে। আমি মঙ্গলি চলে এসেছি তোমাদের সাথে আজকের একটা স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমারও দিন মোটামুটি চলে যাচ্ছে খুবই ভালো। তো আজকের ব্লগটা বিশেষ করে আমার আছে একটা বিয়ে বাড়ি, হ্যাঁ আবারও একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু এটা আমার মানে ফ্যামিলির মধ্যে আমার বোনের বিয়ে থেকেও। চলো এখন বিয়ে বাড়ির শ্বাস চলছে, আর এই যে চলে এসেছে একটা অঘোরী বাবা। এ বাবা ভালো করে থাকো বাবা, ভালো করে
পা দেখা যাচ্ছে মায়ের।
ও পা দেখা যায়, সব ঢাকাঢুকি করো। এই যে অঘোরী বাবা চলে এসেছে। কোথা থেকে এসেছো? ঈশানপুর থেকে। ও অঘোরী বাবা কোথা থেকে এসেছো? তুই এইভাবে বিয়ে বাড়ি যাবি? এইভাবে বিয়ে বাড়ি যাবি? কোন দেশ থেকে এসেছিস? ওই একটা বুড়ো করে বসে আছে। তো এখন মানে এখনো আমরা বেরোতে পারিনি, 12টা বেজে গেছে অলরেডি। এই যে এখনো আইব্রো চলছে, এখনো সাজগোজ চলছে, অর্ধেক অবস্থা। চলো সাথে বলো, খেয়ে দিয়ে বিয়ে বাড়িতে এসেছো মুখ দেখাতে? আমাকে খাওয়াতে গিয়ে আমার লিপস্টিক সব তুলে দিল আমার মা। এই যে আমি রেডি, পুরো ফুল লুক এটা। কিন্তু এই আর একজন পুরো রেডি, পুরো নায়িকা সেজে নিয়েছে। কিন্তু আমরা কবে মনে হচ্ছে রাত্রেবেলাতে গিয়েই একেবারে পৌঁছাবো, দুপুরের খাবার আমাদেরকে আর খেতে হবে না। তো এখনো পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, বেজে গেছে প্রায় 1টা। কখন যাব কখন গায়ে হলুদ কিছু কিছু জানি না, মানে ওদিকে অনুষ্ঠান হয়ে যাচ্ছে, ওদিকে আমরা এখনো ঘরেই আছি, ঘরেই খাচ্ছি, ঘরেই সাজছি, মানে ঘরেই থেকে যাবো আজকে। তো কখন পৌঁছাই দেখি, চলো। বড় হয়ে গেল, এখনো পায়ে নুপুর পরা শিখলো না। চলো চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। নখ পালিশ পরেছে, মেহেন্দি পরেছে, বাবা মেহেন্দি পরে সেজেছে সেজেছে সেজেছে। যা যা নেওয়া বাকি আছে সবই নিয়ে নিয়েছি। সোনা দানা টাকা পয়সা সব নিয়ে চলে যাচ্ছে, একবার আসবেন তোমার ঘরে আর। টাটা। আমি বিয়ে বাড়ি পালালাম, তোমরা আসবে না তো?
হ্যাঁ আবার আলতা, হ্যাঁ আবার আলতা। তাড়াতাড়ি, আমি আর আসবো না, চলো। দেখো আমার হালটা দেখো, মনে হচ্ছে বস্তা দুটো ব্যাগের মধ্যে কি, আর ব্যাগের ভেতরে ফোনটা ছিল, ব্যাগটাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। মনে হচ্ছে আমাদেরকে এখানেই থেকে যেতে হবে, জানি না কখন যাব। মানে এখন রাতের ব্যাপার তো আলাদা, এখন আর দিনেই মানে পৌঁছাতে পার।
আমি তো পারি না পড়তে। আমি একদিন নিয়ে যাচ্ছি, গায়ে হলুদটাই আমরাই নিয়ে যাচ্ছি নাকি?
মনে হচ্ছে হলে তো আমরাই নিয়ে যাচ্ছি। ও ঠিক আছে। আমি আর কি কাকার বাড়ি, তো এখানে ছাদে আর কি ফটো মটো তুলছিলাম, একটু ভিডিও বাগেরা এসব করছিলাম। আমি আমার বোন এখন ওকে ডাকলো, আসলে নানান নিয়ম টিয়ম তো থাকেই, তো সব হচ্ছে এখন নিচে। তো চলো সবাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হচ্ছে ভালো করে দে। হ্যাঁ
এখন দেওয়ার সময় তিনবার করে দে।
তোকে উলু দেওয়াটা কে শিখিয়েছিল রে? এই উলু দেওয়া কে শিখিয়েছিল? তো এখন বিয়ের সমস্ত নিয়ম টিয়ম যা হওয়ার সেগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আসে আছে, এখন ওকে সাজাবো। বল, প্রথমবার বিয়ে করতে যাচ্ছিস, কেমন লাগছে? কতবার বিয়ে করেছিস তার আগে? না বল। আচ্ছা ফার্স্ট বল কেমন লাগছে বল। খুব ভালো লাগছে? ভয় লাগছে না? তোকে দেখে কেউ বলবে না তোর ভয় লাগছে। কতটা খুশি বল। ও বাবা দেখাচ্ছে হাত করে, এতটা খুশি। বিয়ে বাড়ি যাওয়া হবে না, হয়ে গেছে অনেক দেরি, চলো তাড়াতাড়ি চলো।
এটা খুল, এটা খুল।
ও মাসি মাসি, হ্যাঁ জুতো পরবো, জুতো পরবো মাসি, রাখো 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 শোনা রাখো। পোকো পোকো, তাকা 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 তাকা, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কাদের বাড়িতে? এখন বাজে কটা? রাত 10টা। রাত 10টার সময় আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। পিয়া কেমন লাগছে? বর চলে এসেছে, কেমন লাগছে বল? আর মাত্র 1 ঘন্টা, কতটা আনন্দ হচ্ছে বল। উকি মেরে আমাকে ঠেলে ফেলে দিয়ে বর দেখছে।
এখন মানে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছেই, বিয়েও বসে গেছে, ওদিকে বিয়েও হচ্ছে, আর ওদিকে মা বাবা আর কি সবাই বাড়ি যাব, কারণ প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাটা দিন গেছে, তো আর থাকার ইচ্ছে নেই, কারণ আর ভালো লাগছে না। তো আবার কালকে আসবো কাকিদের বাড়ি, কালকে দেখা হবে আবার। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, বাড়ি গিয়ে এখন শুধু ঘুম। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।